পাইপলাইন বসেছে বছর তিনেক আগে, ঘরে ঘরে কলও বসানো হয়েছে, কিন্তু সেই কল দিয়ে আজও পড়েনি এক ফোঁটাও জল। বাঁকুড়ার শালবনী গ্রামে তীব্র জল সংকটে ফুঁসছে গ্রামবাসীরা। বাঁকুড়া শহর লাগোয়া বাঁকুড়া ২ নম্বর ব্লকের শালবনী গ্রামে জলের সংকট নতুন নয়। এলাকার জল সংকট মেটাতে বছর তিনেক আগে গ্রামে বসানো হয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন এবং বাড়িতে বাড়িতে পাইপলাইনের সংযোগ দিয়ে বসানো হয় কল। কিন্তু সেই কল দিয়ে গত কয়েক বছরে জল পড়েনি একটি ফোঁটাও। এলাকায় একাধিক টিউবওয়েল থাকলেও সেই টিউবওয়েলের জল পানের অযোগ্য। স্বাভাবিকভাবে গ্রীষ্ম পড়তেই গ্রামে সামান্য পানীয় জলের জন্য শুরু হয়েছে তীব্র হাহাকার। প্রায় 2 কিলোমিটার দূর থেকে গ্রামের মানুষকে সংগ্রহ করতে হচ্ছে গৃহস্থের প্রয়োজনীয় পানীয় জল। জলের সমস্যার কথা জানিয়ে তা সমাধানের দাবিতে স্থানীয়রা বারংবার দ্বারস্থ হয়েছে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, এমনকি বিডিও অফিসের। কিন্তু পরিস্থিতির বদল না হওয়ায় হাঁড়ি কলসি নিয়ে শালবনী মোড়ে নেমে আসেন স্থানীয় মহিলারা। বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা। খবর পেয়ে বাঁকুড়া সদর থানার পুলিশ অবরোধ স্থলে পৌঁছে অবরোধ তোলার চেষ্টা করলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় অবরোধকারীরা। অবরোধকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত না জল সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে।
আমাদের গ্রামে দীর্ঘ 3 বছর ধরে পাইপ লাইন হয়েছে। জলের পাইপ লাইন হওয়া সত্ত্বেও কোনো টাইম কলে আপনারা যদি দেখেন, একটা টাইম কলও আর 3 বছর ধরে টাইম কল দেওয়া সত্ত্বেও একটা টাইম কলও জল পড়েনি। পর্যন্ত মানুষ দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে। নামাআচুরি থেকে জল আনতে হচ্ছে প্রায় 2 কিলোমিটার ধরে, কার্যডাঙ্গাতে যেতে হচ্ছে প্রায় 2 কিলোমিটার ধরে। বাড়ির মহিলারা কিভাবে এত দূর জল আনতে যাবে?
একটা প্রকল্প তো হতে সময় লাগে, একটা রিজার্ভার হতে গেলে তো 1 বছর লাগে, তাও দ্রুত গতিতে কাজ হচ্ছে বলে অনেকটা পৌঁছে গেছে।
বাড়ি বাড়িতে কলের কল তো দেওয়া হয়েছে, সেই কলে জল পড়ছে না।
কলে জল পড়ছে না বলতে প্রথমে কিছু বাড়িতে জল পড়েছিল বলুক, এই জল প্রথমে দিকে কিছু পড়েছিল কেন?
আপনি বলুন, আপনি বলুন, দু একদিন আপনি বলুন না।
এদিকে এদিকে ঘুরে বলেন, এদিকে বলুন, তারপর উঠে না, এনার আগে বলুন পড়েছিল, তারপরে কেন পড়েনি বলছি।
হ্যাঁ বলেছে ওনারা বলেছে, আপনি বলুন।
যখন প্রথম যে গ্রামে লাস্ট গ্রামে জল পড়েছে তাদের বাড়িতে ট্যাপ দিয়েছে, জল পড়েছে, পরে যখন অন্য গ্রামে আবার তখন কানেকশন হয়নি, সেই কানেকশনে যখন কাজ হলো তখন সেদিকে জল হলো, এদিকে প্রেসার কমে গেল, এইভাবে প্রবলেম হয়েছে। সেই জন্য আর এনাদের জন্য স্পেশাল করে পার্কে একটা স্কিম করা হয়েছে, স্কিমটা হয়েও গেছে, কিছুদিনের মধ্যে ওটা চালু হবে, এনাদেরকেও দেখে এলাম আমি।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।